আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের বিল, যদি মালিকানাধীন, কিন্তু আমরা পুকুর আমরা হচ্ছে ছেঁচবো। ছেঁচার পরে তিন ভাগ হবে, তিন ভাগে দুই ভাগ আমরা নিব, এক ভাগ কুয়ালা পাবে। এটাকে কুয়া বলা হয়, কূপ। চারটা কুয়া আছে এখানে, সবচেয়ে বড় এটা পানাওয়ালা। এই দুটো সাফ করা হয়ে গেছে। ওই পাশে আছে আরও একটা বড় কুয়া। আমরা এখন কুচে ধরেছি, মাছ ধরেছি।
ভালো টানে তাহলে ওই তো ইয়া না হলে তো সব মাছ ওইগুলো দিয়ে ওই করে দিয়ে
কুচো দেখায়, কুচো।
আমরা জাল দেবো, আমরা যেটা যেটা সমান ভাগি পাবো না, আমাকে রেখে দিবা না জাল আমাকে আসল তো দুটো দাও, সমস্যা নেই।
এই হচ্ছে মাছ।
এখন পথ করে একটা আছে এটা তার বেমান দিয়ে আসল। হ্যাঁ দাও
মাছ উঠাও দেখি, হাত দাও, হাত দাও। থাক থাক, এ ময়লা দিয়ে শেষ। ধন্যবাদ, পরে আবার ভিডিও।